এই যে মুখ্যমন্ত্রী সহ তৃণমূলের বহু মন্ত্রীরা বারে বারে বলেন বামেরা শূন্য, কিন্তু কিছু হলেই তারা বামেদের ঘাড়ে দোষ চাপায়, অথচ তারাই বলে যে বামেদেরকে নাকি খুঁজে পাওয়া যায় না।
হ্যাঁ ঠিকই তো, বামেরা তো শূন্যই। বামেরা বিধানসভায় শূন্য, বামেরা এ রাজ্য থেকে লোকসভায় শূন্য, বামেরা সারদায় শূন্য, বামেরা নারদে শূন্য, বামেরা এসএসসির চাকরি দেওয়াতে শূন্য, বামেরা টেটের চাকরি দেওয়াতে শূন্য, বামেরা দমকলের চাকরি দেওয়াতে শূন্য, স্বাস্থ্যে চাকরি দেওয়াতে শূন্য, মাদ্রাসায় চাকরি দেওয়াতে শূন্য, পঞ্চায়েতে চাকরি দেওয়াতে শূন্য, পৌরসভায় চাকরি দেওয়াতে শূন্য। শূন্য তো খালি একটা না, বামেরা তো অনেকগুলো শূন্য। কিন্তু এই এতগুলো শূন্য থাকা বামেদেরকে প্রতি মুহূর্তে স্মরণ করতে হয় কেন মুখ্যমন্ত্রীর? আসলে তিনি জানেন বামেদের এই শূন্যটা আসলে শূন্য না, এই শূন্যটা আসলে হয়তো অসীম। এটা তিনি বোঝেন বলেই তিনি বারবার এই কথাটা মনে করিয়ে দেন। আমাদের আপত্তি নেই, আমরা তিহার জেলেও শূন্য আছি, বা একটা দুটো শূন্য নিয়ে আমাদের আক্ষেপ আছে, দুঃখ আছে, হ্যাঁ ঠিক, লজ্জাও আছে, কিন্তু বাকি সমস্ত শূন্যগুলোর জন্য আমরা গর্ব অনুভব করি।
এই যে বলা হচ্ছে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে নাকি টাকার বিনিময়ে কুপন বিক্রি হয়েছে।
শুধু কি টাকার বিনিময়ে কুপন বিক্রি হয়েছে? কলেজে পড়ান, মিটিংয়ে চলে গেলেন, বুকে লেখা আছে আমরা যোগ্য শিক্ষক। তৃণমূলের নেতা মিটিংয়ে চলে গেলেন, বুকে লেখা আমরা যোগ্য শিক্ষক। আমি তো নাম করে করে বলতে পারি এমন অনেকগুলো, আটটা দশটা কেস আমি নাম করে করে বলতে পারি। কারা এরা, কেন গেলেন, কোন চাটুকারিতার জন্য? এদের ছবি সমাজ মাধ্যমে ভাইরাল হলে এরা নিজেদের পরিবারে মুখ দেখাতে পারবেন? নিজের সন্তানকে কি জবাব দেবেন? কলেজে পড়ান যোগ্য শিক্ষক সেজে যোগ্য শিক্ষকের ব্যাচ পড়ে মিটিংয়ে গিয়ে ভিড় করলেন। আসলে মুখ্যমন্ত্রীর আশঙ্কা ছিল মিটিংয়ে ভিড় হবে না, সেই জন্য বিকল্প জমায়েতের ব্যবস্থাটা করে রেখেছিলেন তিনজন মন্ত্রীকে দায়িত্ব দিয়ে। সেই তিনজন মন্ত্রী তাদের ইচ্ছে মতো পছন্দ মতো তারা তাদের লোকজন নিয়ে এসেছেন এবং সেই লোকজনেদের ভিড়ে খুঁজে পাওয়া যাচ্ছে তৃণমূলের নেতাদের বিভিন্ন অঞ্চলে। যেমন কেলগ কলেজে অক্সফোর্ড ইউনিভার্সিটির পক্ষ থেকে মুখ্যমন্ত্রীকে স্বাগত জানানোর জন্য পুষ্পস্তবক যিনি তুলে দিয়েছিলেন, তিনি শেষ লোকসভা নির্বাচনে মালদা দক্ষিণ কেন্দ্রে Trinomul Congress এর প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। তিনি অক্সফোর্ডের প্রতিনিধি সাজলেন ওখানে গিয়ে। তেমন এখানে অনেকে যোগ্য শিক্ষক সাজল।
গতকাল যে জঙ্গিপুরের ঘটনা, সেই নিয়ে সিদ্দিকুল্লাহ চৌধুরী মন্ত্রী, তিনি বলছেন বাম আমলে পুলিশ পেটাতো না, বামেদের প্রশংসা করছেন তিনি।
প্রশংসা করছেন কিনা আমি জানি না, তবে গণতান্ত্রিক আন্দোলনকে দমন করবার জন্য পুলিশ প্রয়োগ বাম আমলে ছিল না, এটা ছিল নীতিগত অবস্থান। সিদ্দিকুল্লাহ চৌধুরী বুঝুন, তিনি বামেদের গণতন্ত্রকে সরিয়ে কোন গণতন্ত্রকে নিয়ে আসার জন্য গোটা রাজ্যে মুসলমান সমাজের কাছে ঘুরে বেরিয়েছিলেন। সেই মুসলমান সমাজের কাছে গিয়ে এখন ভুল স্বীকার করুন, অপরাধ করেছিলাম, এদের চাইতে বামেরা ভালো ছিল, বলুন গিয়ে সেই মুসলিম সমাজের কাছে। জীবনের অভিজ্ঞতা থেকেই বলুন, আমাদের শিখিয়ে দেওয়া কথা বলতে হবে না।
শেষ প্রশ্ন, কল্যাণ মহুয়া যে বিতর্ক হচ্ছে, সেই বিতর্ক কি শুধুমাত্রই লোক দেখানো?
দেখুন, আমি ওদের দলের বিতর্ক কেন হবে তা আমি বলতে পারবো না। ওরা লোক দেখাতে চাইলে লোক দেখাবে, জনসভা ডেকে লোক দেখাতে চাইলে জনসভা ডেকে লোক দেখাবে, আবার সমাজ মাধ্যমে লোক দেখাতে চাইলে সমাজ মাধ্যমে লোক দেখাবে। ওদের রুচিহীনতা নিয়ে আলোচনা করতে আমার রুচিতে বাধে।